হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা ব্লগ। I hope আমার ব্লগটা আপনাদের ভালো লাগবে। আর আমার ব্লগটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ব্লগটা দেখবেন। সকাল সকাল হয়েছে, সকাল সকাল না, এখন হয়েছে দুপুর, দুপুর থেকে ভিডিওটা শুরু করলাম। তো বাসা হয়েছে ম্যাডামের ভাই আসবে, জানি না কেন হঠাৎ করে ম্যাডামকে ফোন দিছে যে আমি তোদের বাসায় আসতেছি। তো ম্যাডামে বললো যে অল্প করে সালাদ বানা। তো গেছে কালকের হয়েছে ম্যাশি ছিল, ম্যাশি মানে যে কে যেন নিচতলার ম্যাডামের বাসায় মানে অনুষ্ঠান হয়েছে, তো ওই জায়গায় হয়েছে অনুষ্ঠান না মানে ওই যে ম্যাডামের ভাস্তি মারা গেছে সেই উপলক্ষে আসছিল সবাই। তো তার হয়েছে ম্যাশি বানায় আনছিল কোসা দিয়ে, মানে কুমড়ার জালের ভিতরে চাল ভরে, তো ওইগুলো হয়েছে ছিল। তাই ম্যাডামে হয়েছে ওইগুলো আবার ও নিচের থেকে উপরে নিয়ে আসছে, তো একটা ডেকচিতে করে হয়েছে আর একটু পানি দিয়ে পরে রান্না করলো। আর আজকে হয়েছে বাসায় রান্না করি নাই, সেজন্য ম্যাডামে বলতেছে যে খাবার অর্ডার দিছে। প্রত্যেকে মানে প্রায় প্রায় কিন্তু আমি যাই খাবার আনি, মানে যে আমাদের বাসার সামনে যে একটা হোটেল আছে ওই জায়গা থেকে। কিন্তু আজকে হয়েছে ম্যাডামের বোন বলতেছে তো যাইতে হবে না এই রোদের ভিতরে, দুপুরে রোদের ভিতরে আমি ফোন দেই তো খাবারগুলো হয়েছে আইসেই দিয়ে যাবে।
خمسة كم كله شكرا شكرا.
তো এই যে দেখুন লোকটা, তো ম্যাডামের ভাইয়া আসবে, মানে ভাইয়া না ভাই আসবে, উনি হচ্ছে একজন মুরব্বী মানুষ, একদম মুরব্বী, উনি আমার ম্যাডামের থেকে সবার থেকে ছোট। তো ওনার বড় ভাইয়ের হয়েছে মেয়ে মারা গেছে। তো যেহেতু এদের ভিতরে মানে লোক মারা গেলে পরে একজনের বাসায় একজনে যায়, একজনকে সালাম করে, সান্ত্বনা দেয়, এটা সেটা করে। তো আর কি সবার বাসায় সবাই এখন একটু বেশি যাওয়া আসা করতেছে। তো এই যে দেখুন খাবারগুলো আনার পরে হয়েছে ম্যাডামে বলতেছিল তাড়াতাড়ি বারেক বাইরে বাইরে রেডি করে। তাই আমি হচ্ছে রেডি করতেছিলাম। এই যে হচ্ছে দুই প্লেট খাবার আনছে, আর দুই প্লেটের ভিতরে হচ্ছে আধখান আধখান করে মুরগি ছিল। তো যেহেতু খাবারগুলো হোটেলের বাসায় আজকে রান্না বান্না করি নাইকা, কারণ ম্যাডামে ঘুমের থেকে উঠে বলতেছে বাসায় আমার ভাই আসবো, তাড়াতাড়ি এটা গুছা ওইটা গুছা। আর আপনি তো জানেনই সৌদি আরবে এত বড় একটা বাসার ভিতরে কাজকাম করা কতটা কষ্ট, আর রান্না বান্নাটা হয়েছে আরও বেশি একটা প্যারা। তো এই জন্য হয়েছে আজকে হঠাৎ করে খাবারগুলো কিনে আনলো, যে কারণ এত তাড়াতাড়ি করে মেহমান আসবে বলছে, তো একটা মুরগি বের করলেও কিন্তু যেহেতু ফ্রোজিং করা থাকে, বের করা, ধোয়া পাকলা, তারপরে ভিজানো, বরফটা ছুটবে, তারপরে না রান্না করতে করতে অনেক লং প্রসেস, মানে রান্না করতে করতে দেরি লাগবে, সেজন্য আর কি শর্টকাটে হোটেল থেকে খাবার আনলো। আর দেখুন হোটেলগুলো হোটেল থেকে খাবার আনছে, এটা নাম হয়েছে দিজাস শাওই। আর আমার কাছে হচ্ছে দিজাস ফাহাম অনেক ভালো লাগে, যে পুরা চাপ দিয়ে যে পুরা মুরগিটা, ওই খাবারগুলো ভালো লাগে। কিন্তু এই দিজাস মুরগিটা আমার কাছে কেমন যে লাগে। কিন্তু তারপরও সৌদির সৌদি আরবের মানুষ সব কিছুই পছন্দ করে, তাদের এটাগুলো হচ্ছে পছন্দের খাবার। এই যে গরম গরম ভাত আর তার উপরে হয়েছে কিছু মাকরোনা বলে, কিন্তু আমরা বাংলায় বললে হয়েছে লুডুস। তো এই জায়গায় হয়েছে একটা মুরগি আনছে, আধখান আধখান মুরগি এক একটার ভিতরে এক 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 মানে গাছদের প্লেট বলে, মানে অন টাইম প্লেটের ভিতরে ভাত আর হয়েছে আধখান করে মুরগি ছিল। তো এই যে এটা হচ্ছে দুই ভাগ করছি, অর্ধেক হয়েছে আধখান মুরগি আর ভাত দিয়ে হয়েছে নিচের তলায় দিয়ে আসবো আন্টির ম্যাডামরে, আর উপরতলায় হয়েছে আমার ম্যাডামের ভাই আর আমার ম্যাডামে খাবে। তো ওনারা হয়েছে বেশি একটা খাবার দাবার খায় না, শুধু মানে শো অফ করে, মানে এই দুই একটু গালে দিলে পরে আর বাকিটা এমনি পড়েই থাকে। তো নিচের তলায় খাবারগুলো দিয়ে আসলাম, দিয়ে এসে হয়েছে যে জায়গায় যা যা গোছানো ছিল সব পরিষ্কার করে গুছাই টেছাই নিলাম। আর এই যে দেখুন আমার ম্যাডামের ভাই আসছে, তো উনি হয়েছে দুইটা তরমুজ আনছে আর হয়েছে বাঙ্গি নিয়ে আসছে। আমাদের বাংলাদেশে বলি বাঙ্গি, আপনাদেরকে দেখাবো, কিন্তু এই জায়গায় বলে শ্যামাম। এই যে দেখুন আমি নিয়ে আসলাম। তাই আমাদের হয়েছে এই জায়গায় এক কার্টুন শ্যামাম আনছে আর হয়েছে একটা তরমুজ আনছে। আর তরমুজের নাম হয়েছে লয়ে আরবিতে বলে কি যেন বাত্তে খা। আর এই জায়গায় দেখুন বাসায় মেহমান আসছিল, তো তাদের খাওয়াইছি, অনেক অনেক থালা বাসন আছে, ওইগুলো গুছান লাগবে। তো এই জায়গায় হয়েছে বাত্তে খা আর ওই বাঙ্গিগুলার আমরা বলি বাংলায় বাঙ্গি, আর ওগুলার আরবিতে নাম হয়েছে শ্যামাম। তো একটা হয়েছে আমাদেরকে দিছে শ্যামামের কার্টুন, আর হয়েছে বাং মানে তরমুজ, আমার একটা তরমুজ আমাদের দিছে আর একটা শ্যামামের কার্টুন আমাদের দিছে। আর নিচের তলায় আবার হয়েছে ম্যাডামের আরেকটা বোন আছে, তো ওনাদেরকেও দিছে একদম সেম সেম। তো যাই হোক এই জায়গায় হয়েছে কথা বলতে বলতে এই জায়গায় কাজ প্রায় শেষ শেষ হয়ে যাইতেছিল। ম্যাডাম হয়েছে বলছে সমোসা বানানোর জন্য, যে ওনার ভাই বসে রয়েছে চার সাথে দিবে, তো বাসায় হয়েছে ওরকম কিছু নাই, যেহেতু ম্যাডামে হয়েছে প্রায় মাস কাছাই গেছে, তাদের কেরি মন মানসিকতা ভালো না, বেশি একটা বাজার সদাই করে না। কিছুদিন আগে হয়েছে আমি একা একা বাজারে গেছিলাম, ম্যাডামে টাকা দিছিল, তো যা বাজার করছে বাজারে কি হয়, এত বড় একটা বাসা, এরা হয়েছে প্রতিনিয়ত মেহমান আসে। তো যে দেখুন এই জায়গায় কাবাব মাংস ছিল ফ্রিজে, কাবাব মাংসগুলো একটু তাড়াহুড়া করে একটু কষায় নিতেছিলাম, পেঁয়াজ টিয়াজ দিয়ে প্রতিদিনের মতো মশলা মশলা দিয়ে কষালাম। তার ওই যে এখন হয়েছে সালাতের পাতা দিলাম, আর এই পাতাটা হয়েছে জেরজির আর হয়েছে সেবাত, আচ্ছা না সেবাত বাগদোনাসার হয়েছে সেবাত, আচ্ছা বাগদোনাসার সেবাত জেরজির, তো ওই যে সালাতের পাতা সালাদ খায়। তো এই যে দুই পদের পাতা টাতা দিয়ে মাংস কষাই যে এখন সামোসাগুলো এই কাগজ মানে এই আটার এইগুলাও ছিল, মানে যে কাগজের মতো যে সামোসা পেঁচায় এই আটাগুলাও ছিল হয়েছে ফ্রিজে, রোজার ভিতরে আনছিল, তখন হয়েছে খাইয়ে সারতে পারছিল না, বলতে অনেক খাবার খাইছে, অনেক খাবার, এত খাবার ভিতরে এত খাবার খাইয়ে সারা যায়, অনেক আনছে অনেক বেশি। তো মা লাহাম মাফরুম মানে আরবিতে বলে লাহাম মাফরুম, বাংলা বলে হয়েছে কাবাব মাংস, ওইগুলো হয়েছে যে আমাদের বাংলা বাসার পাশে একটা বাঙালি দোকান আছে, বাঙালি দোকান বলতে সব কিছুই আরবি মানে সৌদি আরবের সব কিছুই পাওয়া যায়, তবে বাংলাদেশে কিছু কিছু জিনিস পাওয়া যায়, ওই দোকান থেকে আর কি ম্যাডামে আনতে বলছিল, তাই আমি হয়েছে আনছিলাম। তো ওইগুলো দিয়ে সামোসা বানাইলাম। আর এখন হয়েছে কটা সমোসা হলো ভাইজে নিতেছিলাম আর ভাজতেছিলাম, হয়েছে আগের তেল ছিল তো ওই তেল দিয়েই। আর এই যে দেখুন পুরা কপাল আমার হয়েছে, আমার কপাল যেমন পুরা, তো সামোসা হয়েছে ওইরকম আমার কপালের মতো পুইরা গেছে, জইলা গেছে আর কি, মানে একদম সেম আমার কপাল ওই যে ওইরকম পুরা ইসের মতো সামোসার মতো, যেটাই হাত দিয়ে হেঁটে সেটাই শুধু পুইরা যায়। তো এই জায়গায় হয়েছে একটু গা হাওয়া বানায় নিলাম, খাবার টাবার খাইছে, এখন তো বসে গল্প টল্প করবি, খেজুর দিয়ে সমোচা দিয়ে চা দিয়ে সব কিছু দিয়ে টিয়ে দিয়ে আসবো। এই যে দেখুন বললাম সমোচা আমার কপালের মতো জইলা গেছে, জলা কপালের মতো সমোচাও জইলা গেছে, এক কথা বারবার বলতেছি, আচ্ছা যাই হোক। তাই জায়গা থেকে হচ্ছে বাইসে বাইসে কিছু দিব আর কিছু হয়েছে রাইখে দিব।
কারণ যেটা নিয়ে একদমই চলে না। তারপর আমি যাই বলছি যে মামা আমি হইছে সমোসাগুলো দিয়ে তারপরে চা বানাইতে লিগে এই পাশে ঘুরছি আর সমোসাগুলো পড়ে গেছে। পরে এই যে ম্যাডাম বলছে থাক থাক সমস্যা নাই, আদি কোনো সমস্যা নেই, মানে কোনো অসুবিধা নেই। কারণ আমার ম্যাডামে জানে আমি সবসময় কাজ অনেক মনোযোগ দিয়ে করি, কিছু কিছু সময় মানুষের ভুল হইতেই পারে। তো আমার জন্য হয়েছে আমি আজকে একটু মাংস বের করলাম, কারণ এই মাংসগুলো হয়েছে নিচের তলায় পেয়ারা আন্টিদের বাসায় একবার মানে কয়েক বেশ কয়েকদিন আগে অনুষ্ঠান হয়েছিল, তো তখন ম্যাডাম মানে পেয়ারা আন্টিকে তার ম্যাডাম দিছিল। তো এই জায়গায় হয়েছে কয়েক টুকরা কলিজা আছে আর কয়েক টুকরা মাংস। তো গরম পানিতে ভিজানোর কারণে কলিজাগুলো উপরে একটু সাদা হয়ে গেছে আর ভিতরে হয়েছে কেমন তাজা তাজা ছিল। তো আন্টি হয়েছে মাংসগুলো কাইটে নিতেছিল, কারণ আমি বাসায় অনেক অনেক কাজ করছি, যেহেতু দুইজনে খাবো, আন্টির আবার নিচে বেশি কোনো কাজ নাই, আন্টি বসায় ছিল। তা আন্টিকে ফোন দিলাম, আন্টি তুমি আসো, দুজনে একসাথে রান্না করি, তো একসাথে খাওয়া দাওয়া করবো না। তো এই জায়গায় হয়েছে আন্টি আমাকে হেল্প করতেছিল, আন্টি মাংসগুলো কাইটে নিতেছিল, কাইটে কুইটে ধুয়ে টুয়ে নিবে। এখন হচ্ছে রান্না করবো, রান্না করে পরে হয়েছে আমরা খাওয়া দাওয়া করবো। আর এখন বেলা বাজে হয়েছে মনে হয় তিনটা সাড়ে তিনটারও বেশি। বাসায় একদম সবাইকে রান্না বান্না করে খাওয়াই, বাসার কাজ টাজ গুছায় সব কিছু করতে করতে অনেক দেরি হয়ে গেছে। আসলে সৌদি আরবে কিন্তু কাজ করা অনেক কষ্ট, মানে যতই বলেন না কেন যে ভালো আছি, সুখে আছি, অনেক শান্তিতে আছি, কিন্তু কে কাজ তো আর কম না। কাজ না করলে মানে কাজ না থাকলে তো এরা আর বাসায় কাজের লোক রাখতো না, তাই না? বাসা গুছায় গাছায় পয় পরিষ্কার করে রাখাও কিন্তু অনেক কষ্ট, কঠিন আর কি। আর ক্যামেরার বাইরে তো ক্যামেরার ভিতরে তো দেখেন শুধু এতটুকু কাজ করতে, কিন্তু ক্যামেরার বাইরে যারও কত কত কাজ আছে বাসায়, ওইটা যারা করে তারাই জানে। যে আপুরা নাকি বাইরে থাকে বা যে ভাইরা বাইরে থাকে তারাই আমাদের এই কষ্টটা বুঝতে পারবে। তাছাড়া যারা কখনো কাজ বাজ করে না, দেশে আজেরা বসে ঘুরে ফিরে খায়, তারা এই কষ্টটা কখনোই বুঝতে পারবে না। তো যে দেখুন গল্প করতে করতে হয়েছে সব ধরনের মশলা টশলা দিয়ে যে মাংস যেরকমভাবে রান্না করে পুরো আর আজকে দেখাইলাম না, ওইরকমভাবে আর কি কষায় নিলাম। এখনও কিন্তু পানি দিই না, আর মাংসটা সেদ্ধ হয় না, আর মাংসগুলো অনেক জালি, বেশি একটা পানি না দিলেও চলবে। তো যে দেখুন মাংসের ভিতর থেকে একদম তেল উঠে গেছে আর সুন্দর কষানো হয়েছে, দেখে মনে হইতেছে যে হয়তো বা হয়ে গেছে, কিন্তু মাংসটা এখনও হয় নাই। তো এখন হয়েছে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দিয়ে হয়েছে কয়েক মিনিটের জন্য, দশ থেকে পনেরো মিনিটের জন্য আর কি প্রেশার কুকারে ঢাকনা লাগাইয়া মানে ঢাইকে দিব। সিটি বাজার আগ পর্যন্ত দুই তিনটা সিটি বাজলে হবে, বেশি সেদ্ধ করতে হবে না। তো এই যে দেখুন ঢাকনাটা ওঠানোর পরে দেখলাম যে আরেকটু ঝোল আছে, তো আমি সে জাল দিয়ে আরেকটু ঝোলটাও শুকাই ফেললাম। আর আপনারা সবাই কিন্তু বলবেন যে মাংসের কালারটা কীরকম হয়েছে, আমার কাছে সত্যি অনেক ভালো লাগে। তো ভেড়ির মাংস কিন্তু অনেকে খাইতে পারেন, অনেকের কাছে গন্ধ লাগে। তো বাইরে আসার পর প্রথম প্রথম আমি খাইলে পরে আমার কাছে অনেক বেশি গন্ধ লাগতো, কিন্তু এখন আর গন্ধটা লাগে না, কারণ অভ্যাস হয়ে গেছে। আমি এগুলো খাইতে খাইতে মানে অভ্যস্ত হয়ে গেছি, এখন রান্না করলে ভালোই লাগে। তবে সব থেকে বেশি হয়েছে ভেড়ির মাংস থেকে উটের মাংস মজা লাগে। উটের মাংস তো একদম গরুর মাংস থেকে অনেক বেশি মজা লাগে, যারা খাইছেন তারা শুধু বলতে পারবেন। আর আপনারা সবাই কিন্তু বলবেন যে তরকারিটা কেমন হয়েছে, কালার টালার সব কিছু ঠিকঠাক হয়েছে কিনা। আর আজকে হচ্ছে তরকারিটা একদম রান্না পুরো প্রসেস দেখাইলাম না, আর প্রেশার কুকারটা অনেক বড় ছিল, তরকারি অনেক কম ছিল, এই জন্য একদম ছোট একটা ডেকচিতে হলো বাইরে নিলাম। দেখুন কয়েক টুকরা মাংস, কিন্তু আন্টি আর আমি দুজন মানুষ, তাই এই তরকারি কয়দিন পর্যন্ত খাবো তার কোনো ঠিকই নেই, কারণ আমরা দুজনেই অনেক কম খাই। এক টুকরা দুই টুকরা মাংস হইলেই হয়ে যায়, একটু ঝোল হইলেই হয়। আর তরকারিটার ভিতরে মনে হয় একটু তেলটা বেশি হয়ে গেছে, আবার তেল না হলে কিন্তু মাংসের তরকারি খাইতে বা দেখতে ভালো লাগে না। তাই যে দেখুন আন্টি আর আমি হয়েছি অনেক বেলা হয়ে গেছে, সকালে আমি নাস্তা করি নাই, আন্টি হয়তো বা কোনো রুটি মুটি খাইছে। তো এখন হচ্ছে আন্টিকে আমি বলতেছিলাম আন্টি তাড়াতাড়ি আসো, এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো, এখন না খাই আর কোনো কাজ করবো না। আর খাওয়া দাওয়া করে এখন একটু জিরাবো, রেস্ট নিব, কারণ বাসায় অনেক কাজ করছি আর আমি এখন ক্লান্ত।
আর আমি কিন্তু সবসময় আমার নিজের রান্না আমি নিজে করে খাই, বেশি করে ঝাল টাল দিয়ে, কারণ আমি সৌদি আরবে সৌদিয়ানদের খাবার খাইতে পারি না। আর এগুলো নিয়ে আমার ম্যাডামে কখনো কোনো কিছু বলেও না, কারণ আমার ম্যাডামে জানে যে আমি এগুলা খাবার খাইতে পারি না। এই জন্য আমার ম্যাডাম আমাকে সবসময় বলে তোর খাবার তুই রান্না করে খা। তো এই তো দেখুন এখন হয়েছে বিসমিল্লাহকে বলে খাওয়া দাওয়া শুরু করবো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching video. আল্লাহ হাফেজ সবাইকে।